সর্বোপরি হচ্ছে এই, আমরা গতকাল থেকে যেখানে আসলাম এই সময়টুকুর জন্য তো আল্লাহর কাছে আমাদের জবাবদিহি করতে হবে।
সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর থেকে IBWF বগুড়া মহানগর শাখার উদ্যোগে আমরা এসেছি টাঙ্গুয়ার হাওর ভ্রমণে।
এটা কি আমাদের কি নিছক ফুর্তি করার জন্য আমরা এসেছি? যদি আল্লাহ জিজ্ঞেস করে কেন এসেছো, এটা যদি আমাদের ইবাদত না হয়, তাহলে তো আমাদের নিয়ত যদি ঘাটতি থাকে তাহলে আমাদের ইবাদত হবে না।
নব্বই জন ব্যবসায়ীদের নিয়ে আমরা এই ভ্রমণ করছি। বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীরা আমাদের আজকের এই অনুষ্ঠানে এসেছেন।
এই সময়টুকুর মধ্যে যদি আমরা দিতে পারবো না। প্রিয় ভাইরা, আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। IBWF কে আপনারা সহযোগিতা করবেন, এটুকু আমাদের আশ্বাস।
আপনারা দেখতে পাচ্ছেন IBWF বগুড়ার সভাপতি মাহফুজুল হক মাহফুজ ভাই বক্তব্য রাখছেন।
অনেকে সহযোগিতা করেন, আমাদের সাথে আসেন, আপনাদের সাথে কিন্তু আমাদের সকলের পরিচয় নাই, অনেকেরই পরিচয় নাই, একটা পরিচয় হওয়া দরকার। এখন যদি আপনারা সবাই আপনারা একটু
এখানে আছেন আব্দুল হান্নান ভাই, বিশিষ্ট ব্যবসায়ী আছেন হচ্ছে আব্দুল গাফফার তোতা ভাই।
নামাজও পড়তে হবে, আমাদের আসর নামাজ পড়তে হবে আমাদের, তাহলে কি পরিচয় হবে না হবে না? আচ্ছা, তাহলে আমাদের IBWF আমাদের আমাদের
দুপুরের খাবার শেষ হয়েছে, আমি সবার সামনেই আপনাদের
আমি পরিচয় দিই, আমাদের IBWF এর এটা বগুড়া মহানগর কমিটি। আমি হলাম, আমি ব্যবসা করি, প্রেস অ্যান্ড পাবলিকেশনসের ব্যবসা করি শাপলা মার্কেটে, পাশে আমার জলশ্রীতলায়। আমাদের এই মহানগর কমিটির সেক্রেটারি হচ্ছে মামুনুর রশিদ মামুন, ওনার ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, উনি এই মহানগর কমিটির সেক্রেটারি। আমাদের সহসভাপতি হচ্ছে মোহাম্মদ আব্দুল হান্নান, উনি রাজাবাজার সমিতির সভাপতি এবং রাজাবাজারের তার ব্যবসা, উনি সহসভাপতি। আমাদের আরেকজন সহসভাপতি হচ্ছে এরশাদুল বারী এরশাদ, আট নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর, পরিবহন ব্যবসায়ী, উনি আমাদের বগুড়া মহানগর কমিটির সহসভাপতি। আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হচ্ছে জনাব আব্দুল বাসেত, উনি হলেন স্বদেশ গ্রুপের হচ্ছে এমডি, স্বদেশ হাসপাতালের এমডি, ওনার অনেকগুলো ব্যবসা আছে, উনি হচ্ছেন আমাদের মহানগর কমিটির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এবং অর্থ বিভাগের দায়িত্বশীল। আমাদের আরেকজন সদস্য হচ্ছে জনাব এমসি কমিটির সদস্য জনাব শহীদ সোহেল আহমেদ লিটন, এই অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। ওনার এই ট্রাভেলসের এই যে ট্যুরের ব্যবসা করেন উনি, হ্যাঁ রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের ব্যবসা করেন, হ্যাঁ উনি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। এরপরে হচ্ছে অধ্যাপক মহরম আলী, উনি এই যে আপনাদের ছবি তোলা নিয়ে ব্যস্ত আছেন, উনি রিয়েল এস্টেটের ব্যবসা করেন, হ্যাঁ, এবং ফপর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মহরম আলী। ওনার যদি আপনারা ফ্ল্যাট কিনতে চান ওনার থেকে ফ্ল্যাট নিতে পারবেন, খুব সুন্দর সুন্দর ফ্ল্যাট তৈরি করতেছে।
স্কুল আছে সাথে।
এই এরপরে হচ্ছে আমাদের প্রকাশনা সম্পাদক আব্দুল গাফফার তোতা, উনিও প্রকাশনী ব্যবসা করেন শাপলা মার্কেটে, বাসা জলেশ্বরীতলা। জনাব আমাদের সম্পাদক যারা মাহবুব আলম, উনি হলেন প্রচার সম্পাদক মহানগর কমিটির অনলাইন অনলাইন ব্যবসা। এরপরে হচ্ছে আমাদের নির্বাহী কমিটির সদস্য। নির্বাহী কমিটির সদস্য হচ্ছে আমাদের তানজিল আহমেদ মামা দাঁড়ান, মামা হচ্ছে তো সমাজ কল্যাণ, মামা হচ্ছে আমাদের আজিল হক লুটু, সমাজ কল্যাণ সম্পাদক, উনি সমাজ কল্যাণ সম্পাদক মহানগর কমিটি, জাতীয় মামা আর কি।
জাতীয় মামা, জাতীয় মামা। তৈরি পোশাকের ব্যবসা চলে আসবে।
রানা প্লাজা ওনার দোকান, গার্মেন্টসের দোকান।
বাকি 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 দেবো দেবো বাকি।
কায়েস, মোহাম্মদ কায়েস, মহানগর কমিটির নির্বাহী সদস্য, ঠিকাদারি ব্যবসা, ফতেতলা বাড়ি।
আমরা যাচ্ছি, দেখেন এই যে
আফজাল রহমান, জাহাঙ্গীর আলম, ব্যবসা হচ্ছে
অসাধারণ সুন্দর ভিউ। এই যে পাশে দেখতে পাচ্ছেন মেঘালয় পাহাড়, এটা মেঘালয় পাহাড় ভারতের ভেতরে, আর এই হাওর বাংলাদেশে।
বিজ্ঞানের ব্যবসায়ী, আপনাকে যারা আমাদের ভাবিদের যাদের দরকার, দরকার, ওনার কাছে যাবেন।
আপনি একটা কাজ করেন, আপনি একটু নিসাবের সাথে যোগাযোগ নিসাব, হ্যাঁ, বলেন যে আমার সাথে কথা বলতে গিয়ে
দ্বিতীয়।
বললো যে উনি তো নাই।